সিপিআইএম পার্টি থেকে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত দিয়ে ঝান্ডা ধরিয়েছেন আগামী দিন এখানে অন্য কোনো রাজনৈতিক দল আর থাকবে না যদি আমরা সঠিকভাবে কাজ করতে পারি তাই এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইকে তোমার এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙর বিধানসভার বিধায়ক আমি তো অবাক হয়ে যাচ্ছি এত সন্ত্রাস এত বাড়ি ভাঙচুর মিথ্যা কেস পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন করতে দিল না মারধর করেছে আবার গত কয়েকটা দিন ধরে বাড়িতে বাড়িতে গিয়ে বলেছে যে এই ফর্ম ফিল আপটা করো আবাস যোজনার বাড়ি দেওয়া হবে সবগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে যেভাবে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন মা বোনেরা যেভাবে উপস্থিত হয়েছেন দূরে কাছে যারা আছেন আপনাকে আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি আপনাদের দেখে আমার লড়াই করার মানসিকতা আরো বেড়ে যাচ্ছে আরো সাহস পাচ্ছি শুধুমাত্র এই বাঙালি ভাঙারের বাদশাকে জেলার একুশের নির্বাচন থেকে এখন পর্যন্ত যারা আমাদের কর্মীদের সাথে অন্যায় করেছে পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন করতে দেয়নি করেছে তাদের উদ্দেশ্য বলছে তৈরি হন আমি ধীরে ছেলে একটু এগিয়ে যান সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট এখন ভীষণ মানে ক্রন্দন করছে এতে সবে কান্না শুরু হয়েছে চোখের পানি থাকবে না পানির পরিবর্তে চোখ দেখি কি হবে ওনাকে একবার জিজ্ঞাসা করো যখন দু হাজার একুশ নির্বাচন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পক্ষ থেকে এই হার মতে যেমন প্রার্থী দিয়েছিলাম সন্দেশখালীতে প্রার্থী দিয়েছিলাম সেখানেও সন্ত্রাস করেছিল হ্যাঁ মতন সন্ত্রাস সংগঠিত করেছিল এখানে প্রায় পঞ্চাশ হাজার ভোট পেয়েছিলাম সন্দেশখালীতে চোদ্দ হাজারেরও বেশি ভোট পেয়েছিলাম কিন্তু দুঃখের বিষয় এখানেও অত্যাচার হয়েছে ওখানেও অত্যাচার হয়েছে ওখানে আমার ছেলেদেরকে যে এত নির্মাণ অত্যাচার করেছিল হত্যা করেছিল দুঃখের বিষয় তারপরে এই সাজান শিবু উত্তমদের নেতৃত্বে এমন পেশারে রেখেছিল থানাতে গিয়ে কমপ্লেন করবে বা মেলের মাধ্যমে কমপ্লেন চালাবে সেই সাহসটা কোন হয়ে ওঠেনি আমরা ভুলে যাচ্ছি না আমাদের উপরে কি অত্যাচার নেমেছিল কিন্তু দেখুন শুধু সময়ের খেলা ধৈর্য ধরেছিলাম আইনের প্রতি ভরসা রেখেছিলাম হয়তো সন্দেশকালীর ওই খুনটার সেই সময় তারা ভয় আমাদের সাথে যোগাযোগ পর্যন্ত করেনি যার পরিবারের সন্তান মারা গিয়েছিল কিন্তু বিভিন্ন গুলোকে আমরা ওয়াচ করছিলাম আমরা স্টেপ বাই স্টেপ গিয়েছি যারা আজ এখানে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর এসেছে আমরা সেইগুলোকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে প্রত্যেকটা আমরা কেস স্টার্ট করছি কেসগুলো রেজিস্টার আছে কেউ যদি মনে করে এখন আপনার এখানকার কিছু নেতা আছে যদি মনে করে মমতা ব্যানার্জি সরকারের আমলে এই করছি মমতা ব্যানার্জির পুলিশ আমাকে পেঁচিয়ে নেবে একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই সূত্রের খবর আপনাদেরকে একটু দিতে চাই শাহজাহান শেখকেও বলা হয়েছিল প্রথম তো শাহজাহান শেখ ভেড়া দিচ্ছিল না বলছিল আমি সুসাইড করে নেব আমি আত্মহত্যা করে দেব তাও কিন্তু আমি ধরা দেব না কিন্তু তাকে বোঝানো হয়েছিল তুই ধরা দিয়ে দে তোকে এক সপ্তাহের মধ্যে জমি námরা করিয়ে দেব ওই টোপটা গিলে নিয়েছিল এখন এক সপ্তাহ নয় কত বছরকে পার করতে হবে ও সেটা এখন থেকে কিন্তু বুঝতে পারছে তাই আগা আপনাদের এখানে যারা তৃণমূলের ঝান্ডাকে সামনে রেখে গুন্ডাবি মস্তানি করছে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে মানুষের যে প্রাপ্য সেটা কেড়ে নিচ্ছে আর এই প্রাপ্য পাইয়ে দেওয়ার জন্য যারা রাজনীতির ময়দানে এসে লড়াই করছে তাদেরকে মিথ্যা কেস দিয়ে তাদের হামলা চালিয়ে তাদের যারা বাড়ি ভাঙচুর করছে তাদেরকে অবণ্য তৈরি হন শাহ শেখের পাশেই আপনাদের জায়গা হবে উত্তম শিবুদের পাশেই আপনার জায়গা হবে অন্ত সহজ নাকি ছেড়ে দেওয়ার ছেলে নাকি আমরা আমরা ছেড়ে দেওয়ার ছেলে নয় ঘুরে যাওয়ারও ছেলে নয় হ্যাঁ আমরা কি বারবার বলে এসেছি মারের বদলা মারে আমরা বিশ্বাসী নয় ওরা হিংসা করছে আমরা হিংসা করব এতে আমরা বিশ্বাসী নয় কারণ আপনারা জানেন আমাদের ওদের ওদের বিবেক বুদ্ধি লোক পেলেও আমাদের যথেষ্ট এখনো আমরা স্ট্রং রেখেছি আশা করছি আমরা মানুষের সাথে রাজনীতির ময়দানে এসেছি আমাদের সাথে স্ট্রং থাকবে আপনারা ভুলে যাচ্ছেন না কদিন আগে হাজার শিক্ষক শিক্ষিকার কর্মচারী চাকরি বাতিল হয়েছে অনেক বন্ধুরা অনেক কথা বলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য হয়েছে কেউ আমার মানুষকে ফুসলিয়া বলেছে ঘেরাও করে টাকা উদ্ধার করো কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বপ্রথম বলেছে এই যে অন্যায় হয়েছে সরকার যে চুরি করেছে চাকরি চুরি করেছে গরিবের মেধাটাকে বিক্রি করেছে পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকার বিনিময়ে এই ড্রাইভার মমতা ব্যানার্জিকে কাঁধে নিয়ে যদি সত্যিকারের অর্থে তিনি মানুষের কথা ভাবেন ওনার পদত্যাগ করতে হবে এটা আমরা চেয়েছি আমরা কিন্তু মানুষকে ফুসলাইনি একটা রাজনৈতিক দল আছে দেখছি না আমরা কিন্তু রাজনীতি করবো না যদি কোন তৃণমূলের নেতা টাকা অবশ্যই তুলেছে টাকা চাইতে যদি তার বাড়িতে গিয়ে আমি ঘেরাও করি আমাদের পাঁচজনের মধ্যে একজন হয়তো যদি একটু উগ্র মাইন্ডের হয় বাড়িতে হামলা চালাবে বাড়িতে আছে বাড়িতে বাপ আছে বাড়িতে শিশু আছে বাড়িতে মহিলা সমস্যা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে আমরাও রাজনীতি করতে চাই না আমরা তৃণমনে মতো পদার্থ নয় যা এসেব করেছিল বলেছে বাড়ি ভাঙবো আমরাও রাজনীতি করি না যারা টাকা নিয়ে চাকরি চুরি করেছে যাদের চাকরি আজকে বাতিল হয়েছে সেই সমস্ত ভাইদের চলে আমাদের সাথে যোগাযোগ করলাম যারা যারা চাকরি আপনাদের নিয়ে যারা বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছিল তাদের নামগুলো আসুন কোর্টকে জানাই এবং কত টাকা নিয়েছে মাধ্যমে আমরা জব্দ করব কারণ ওনার বাড়িতে যে নিষ্পাপ বাচ্চাটা আছে তাদের কথা আমাদের ভাবতে হবে ওদের মতো আমরা অপদস্ত নয় ওদের মতো আমরা অসামাজিক নয় যে চাল চুরির বিরুদ্ধে কথা বলেছে বলে আমার বাড়িতে এসে হামলা করেছে আমার শিশুটা এফেক্টেড হয়েছে আমরা ওদের মতো নয় তাই বন্ধুগণ আমরা চাই একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা যে সমাজ ব্যবস্থাতে মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে এখানে হেবি সংখ্যায় মায়ের এসে উপস্থিত হয়েছে বাবারা এসে উপস্থিত হয়েছে ম্যাক্সিমাম শ্রমজীবী মানুষ দিন আনে দিন খায় কেউ কৃষক আছে এখানে কেউ ডেলিভার আছে কেউ মৎস্যজীবী আছে কেউ ভ্যান চালক আছে কেউ সবজি বিক্রেতা আছে কারো ছোট্ট একটা গুমটি আছে আমি আসার পথে যে দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আমি জানিও না যে ওই ছেলেটার দু হাজার একুশ সালে নির্বাচনের পরেই দোকানটা ভাঙচুর করেছিল আইসেপ করেছে বলে বিশ্বাস করুন আমি জানি না আমার ড্রাইভারকে বলছে উনি চাটা খেতে হবে তো দাঁড়া এই দাঁড়াচ্ছি দাঁড়াতে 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 যেখানে এসে দাঁড়িয়েছি সেই দিকে আবার আমাদের ভালোবাসার এক লোক সবই সৃষ্টি কর্তার মহিমা দাঁড়িয়েছি সে ছুটে বেরিয়ে এসছে সেলফেনে নেই আমি ভাই আগে চাকা তৈরি করো বলছে ভাইয়ের পরে যে হবে এই আমার দোকান ভাঙচুর করেছিল আপনি আমার দোকানে চলে আমার কাছে যেন একটা স্বপ্ন মতো লাগছে তো যেটা বলছে আমাদের ভালোবাসার মানুষের কি শ্রমজীবী মানুষ দিন আনে দিন খায় আমাদের লড়াইটা কি আমাদের অধিকারের জন্য যেগুলো আসছে এরা লুট করে নিচ্ছে এই শাহজাহান শিবু উত্তম থেকে শুরু করে আপনাদের এখানে কিছু আছে চারানার নেতা তারা লুট করে নিচ্ছে এটার হাত থেকে মুক্তি করতে হবে তবে একটা কথা জানিয়ে রেখে যাই আপনাদের এ আমরা দিহির অঞ্চল এটা তো হারুয়া বিধানসভা এ মিনাখার কথা বলছি এ অঞ্চলের কথা বলছি দু হাজার একুশে নির্বাচনের পরে প্রচুর হিংসা হয়েছিল কথা বলে যাচ্ছি কোন খুলে শুনিয়ে দিতে চাই যারা 2021 এর সময় আইএসপি এর ভালোবাসার মানুষদের হত্যাচার করেছেন আপনাদের নামগুলো কিন্তু কোঠেরা দিয়ে আছে সময়ের সাথে সাথে হয়তো এখন আপনাদের রাজ্য সরকার পুলিশকে আকৃতি বিনা করণুল হলো আপনারা জেনেwidehatছেন না কিন্তু সময় একদিন আসবে আমাদের হাতে তখন দায়িত্ব আসবে আমরা কিন্তু বুঝিয়ে দেব আপনাদেরকে যা আপনারা যে অন্যায় করেছেন আর দু হাজার চব্বিশ আছে যদি আমাদের কর্মীদেরকে ভয় দেখায় যে দু হাজার একুশের মতো হবে শুধু এতটুকু কথা বলে দেবেন দু হাজার একুশ সালে আমাদের দলের চেয়ারম্যান রসাদ সিদ্দিকি ভাই রাজনীতির ময়দানে সেই সময় পা রেখেছিল এখন তিন বছর নানা খাত প্রতিঘাত কার করেছে নিজের জেল কেটেছে এইবার একটা কর্মীকে কাজ করে দেখো আমাদের ভাই যেন বুঝে নেবে আপনাদের বুঝতে হবে বুঝে আমি নেব যদি মনে হয় যদি মনে হয় মিথ্যাকে দেবে ভয় পাওয়ার দরকার নয় আমাদের উকিল সাহেব আছে বসিরাট কোটে আছে বারাসাত কোর্টের উকিলের আছে অনেক উকিলরা আমাদের আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এক উকিল সাহেব আছেন আমাদের পিয়ারুল ভাই উকিল সাহেবরা আছেন এই ধরনের সহ সব উকিল রেডি আছে

রিজিয়ে নিয়ে আসবে হাতে তুলে দেবে আপনাদেরকে বলছি আমাদেরকে সুযোগ দিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নয় কেশ হবে মিথ্যা কেস তো পুলিশ ধরতে আসলে কি বলবেন এখন তো শীতকাল নয় এখন কি শীতকাল এখন কম্বলের ব্যাপার আছে বলবে তারা ঘরের ফ্যামিলিকে বলে দি আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদেরকে দিয়ে মুসা ভাই আছে ফিয়ারুল ভাই আছে কুতুব ভাই আছে আমাদের প্রার্থী আছে ওখানে শুধু পৌঁছে দেবেন এতটুকু কাজ করতে পারবেন তো ভাই আমি নাসির দিকে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি আপনাকে কোটে নিয়ে যাওয়ার আগে বসিরাত করত আপনাদেরকে বসিরাত কোটে নিয়ে যাওয়ার আগে আমাদের পক্ষ থেকে অ্যাডভোকেট আপনার জন্য দাঁড়িয়ে থাকবে আপ্যায়ন করার জন্য যে আমাদের বীর আসছে আমাদের দিল আসছে গণতন্ত্রকে রক্ষার লড়াই করেছিল বলিতে মায়ের আজকে তাকে জেলের মেয়ে তাকে করা হয়েছে আমাদের বীর আসছে আমরা তাকে জামিন করার জন্য রেডি আছি আপনাকে কোর্টে পৌঁছানোর আগে আমাদের উকিল কি করবে কাগজ নিয়ে রেডি থাকবে আপনার জামিনের জন্য এবার বলি বারাসাত কোর্টে যদি জামিন না হয় জজ কোর্টে যাব জজ কোর্টে যদি না জামিন না হয় হাইকোর্টে ছুটবো আপনাকে জামিন করাবো আমি ধরে নিলাম আমি ধরে নিচ্ছি আমার ভাইয়েরা বিশ্বাস এমন কিছু কাজ করবে না যেটা হাইকোর্টে আছে তো আমরা অসামাজিক কাজ করবো দেশ বিরোধী কাজ করবো আপনার শুনলে অবাক হয়ে যাবেন আস্তে আস্তে একজন আধিকারিকের সাথে একটু কথা বলছিলাম প্রাক্তন একজন আধিকারিকের সাথে এই কালিতে যেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে উনি আমাকে শুধু বললেন এটা তো টেজার একটু অপেক্ষা করুন আমি কেন বলছে যে বন্দুক উদ্ধার হয়েছে এই ইন্ডিয়া মেড নয় ভারতের তৈরি নয় বন্দুক উদ্ধার হয়েছে ভারতবর্ষের কোন পুলিশের কাছে ওই বন্দুক থাকে না ভাবতে পেরেছেন এই সমাজ বিরোধী দেশদ্রোহী গুলো তৃণমূলের ছায়া তাই নিজেদেরকে গুটিয়ে রেখে দিয়েছে তৃণমূলের পোস্টারকে সামনে রেখে সমাজ বিরোধী কাজ করছে আমি শুনতে অবাক হয়ে গেলাম আমি বললাম কার কাছে থাকে তাহলে বলছে আর্মিদের কাছে এ বন্দুক থাকে না আমি তো আরো ভয় খেয়ে গেলাম ন্যাশনাল সিকিউরিটি গার্ডের কাছে এই বন্দুকটাকে এই গুলাব সেভেন্টিন নামে বেলজিয়ামে তৈরি সেই বন্দুক উদ্ধার হয়েছে কে করেছে ওই বন্ধু কোথায় কোথায় সাজান শেখ দিয়েছে শিবু উত্তমরা কাদেরকে দিয়েছে আপনার এখানে কি মুল্লা নামে এক নেতা আছে না তার উদ্দেশ্যে বলে যাচ্ছি আপনার সাথে সাজান শেখের সম্পর্ক কথা আছে আমরা ভালো করে জানি শিব উত্তমদের সাথে কতবার উঠা ভাসা করেছেন সব আমরা জানি আপনি বলবেন চাইনি আপনার মোবাইলের টাওয়ার লোকেশন কিন্তু সন্দেশশালীতে অনেকবার মোবাইলের লোকেশনের সাথে যুক্ত আছে সেটাও আমাদের কাছে আছে চাইলে সরকারিভাবে আমরা দিতে পারি বুঝতে পারছেন তো সব নারাজকে জব্দ করা হবে যে দেশের বিরোধী কাজ করবে পরিপন্থী কাজ করবে সে কোন জাতির সামনে মোল্লা পিছনে সামনে মোহাম্মদ পিছনে মোল্লা আমি দেখব না সামনে হাসতা পিছনে মণ্ডল আমি দেখব না ইংরেজ বৃদিকে কাজ করবে ঠিক ব্রিটিশদের সুপ্রিয়দে দেশ যখন বড় ছিল সেভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা একদিকে বিনয়ী বাদল দিবস শহীদwidetilde সেই দশফা শহীদ ভগৎ সিং শহীদ ক্ষুদিরাম শহীদ পৃথিবী প্রাণ জানান শহীদ বিরসা মুন্ডারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছিল আমাদেরকে একই ভাবে লড়াই করতে হবে সামনে কে আছে আমার দেখার প্রয়োজন নাই সত্যের কেন ধরেছি সামনে মোল্লা আছে সামনে সৈয়দ আছে সামনে হাজিরা আছে সামনে হাজরা আছে দেখার দরকার নাই যে সমাজবিরোধী কাজ করবে তার জন্য আমার এক ফোঁটাও সিম্পাতি নাই এখন সিম্পাতি পাওয়ার জন্য সে কি বলছে বিচার করবে আল্লাহ বিচার করেছো তো ভাই করেনি হ্যাঁ আমার এক কর্মীর পরিবারের লোককে হত্যা করেছে আল্লাহ বিচার করেনি আমার যে মা বুনেদেরকে রাতে রাখতো পিঠা বানানুর নামে তাদের উপরে যে একটা চায় হতো বিচার হয়নি এই উত্তম শিবুদের সাথে কি আল্লাহ বিচার করেনি আল্লাহর বিচার হয়েছে উনি এখন সিম্পাতি পাওয়ার জন্য সাজানছে আরে ভাবলেন আমার জাদ ভাই ওই রকম ভাই রেখে দাও বিদেশি বন্দুক নিয়ে এসে এখানে গুলি চালাবে দেশের মানুষকে খুন করবে দেশের মানুষের নোক উপরে নেবে মিথ্যা কেসে জেল খাড়াবে ও জাদু ভাইয়ের গল্প আমাকে শুনিয়ে লাভ হবে না ও হবে না যে নাই করবে কোন জাত ধর্ম বন্ধ আমার দেখার দরকার নেই তার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। যার সাথে অত্যাচার হবে সে আদিবাসী তরিত হতে পারে যে সন্দেশকালীন আদিবাসী মা হতে পারে সন্দেশকালীন তরিত হতে পারে সন্দেশকালীন মুসলিম পরিবার হতে পারে দেখার আমার দরকার নাই যে অত্যাচারিত তার পাশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাঁড়িয়ে তার হয়ে লড়াই করবে যেভাবে লড়াই আমি স্থানে হয়ে করে আসছি আমরা যেভাবে লড়াই আমরা চপড়াতে চলে গিয়েছিলাম আদিবাসীদের উপর হয়েছিল তাদের খাবার পর্যন্ত কেড়ে নিয়েছিল তাদেরকে দাঁড়িয়ে থেকে রান্না করে তাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট আমরা করে এসেছি সেই লড়াই আমরা লড়বো আমরা যেভাবে লড়াই এসটি সিটের আপনারা শুনলে অবাক হবেন মমতা ব্যানার্জি তিন তিন চারটে জাতির মানুষকে খুব ভালোবাসে প্রথম তো মুসলমানকে এত ভালোবাসে রাখার জায়গা রয় না এত ভালোবাসে মুসলমানদেরকে ভালোবাসা রাখার জায়গা নয় দ্বিতীয় ভালোবাসে আদিবাসীদেরকে এত আদিবাসীদেরকে ভালোবাসছে আদিবাসীদের জল জঙ্গলের স্বাভাবিক অধিকার সেগুলো ধ্বংস করে দিচ্ছে ও জঙ্গল সব কেটে সাফ করে দিচ্ছে দলিত ভাইদেরকে নবসূত্র ভাইদেরকে মতুয়া ভাইদেরকে এত ভালোবাসে আমার মতুয়া ভাই নবসূত্র ভাই আদিবাসী ভাইরা রাখার জায়গা পাচ্ছে না ভাবছে পশ্চিমবাংলার বাইরে দেখে আসতে ভালোবাসাগুলোকে গুলোকে কি করছে আমার নবসূত্র দলিত আদিবাসী মতুয়া ভাইদের জন্য সরকারের কোটাতে এসটি রিজার্ভ এস রিজার্ভ কোটা আছে সেই এসটি এসসি রিজার্ভ কোটাতে যারা নন এসটি এসসি তারা চাকরি করছে এই লড়াই আমি করি বিধানসভার মধ্যে আমি বলি তৃণমূলের একাধিক আছে সমাজে বিজেপির একাধিক এসসি এসটি কোটার বিধায়ক আছে তাদেরকে শব্দ খরচ করতে দেখতে পাই না কিন্তু আমি আমার নবসূত্র ভাইদের জন্য অতুয়া ভাইদের জন্য দলিত ভাইদের জন্য আদিবাসী ভাইদের জন্য মুসলিম ভারতের জন্য পঞ্চিত মানুষের জন্য আসেম মিলি হাউতের মধ্যে চিৎকার করি আমি যখন আসে মিলি হাইতের মধ্যে চিৎকার করি আমার প্রশ্নের উত্তর দিতে পারে না বলে তা তাকে চলে রাখো পারে না উত্তর দিতে আপনাদের এখানে যিনি বিধায়ক আছেন রিনাকে জিজ্ঞাসা করবেন একবার যে নশ্বী দি ওখানে ঘুমায় না এমন এমন কোশ্চেন করে তোমার বন্ধুরা উত্তর দিতে ভয় পায় বিশ্বাস করবেন সুখের বিষয় পার্লামেন্ট টিভি যেমন আছে বিধানসভা টিভি নাই যদি বিধানসভা টিভি থাকতো আমি আপনাকে বলছি আমাকে এত কষ্ট হতো করতে হতো না আমার যা লড়াই আইনসভার মধ্যে আমি যা মানুষের জন্য করি সংযুক্ত মর্যাদা হিসেবে বিধানসভার মধ্যে গিয়ে একা যাত্রী দুশো তিরানব্বই টাকা ওপরে ভারী পড়ে যায় যদি বিধানসভা টিভি থাকতো আমাকে এত লড়াই করতে হতো না গ্রামে গঞ্জে ভিডিওটা পৌঁছে যেত আর আমি চুপচাপ ঘরে বসে থাকতাম মানুষ বলে দিত ভাই আমাদের হয়ে কি বলছে না বিধানসভার মধ্যে গিয়ে ঘুমাচ্ছে সেটা বুঝতে পারে একটা ভিডিও মনে হয় হয়েছিল না তাও আমার মুখ দেখায়নি আমার ভয়েসটা ছিল বুঝতে পেরেছিলেন তো এখানে গিয়ে গোক করি না মানুষের কথা বলি শুনতে পেয়েছিলেন তো আপনারা তো এই ধরনের কথা হয় এমন প্রশ্ন করি আপনাদের হয়ে দলিতের হয়ে আদিবাসী হয়ে মুসলিমের হয়ে মানুষের হয়ে তারা বলে পরে উত্তর দেব মন্ত্রী বলে পরে উত্তর দেব